সুন্দরবনের Ilish festival তো অনেক হলো, কিন্তু এবারে ইলিশ খেতে সুন্দরবন যেতে হবে না, কারণ রয়্যাল ট্যুর Kolkata র আমন্ত্রণে আমরা হাজির হয়েছি একেবারে শহরের মধ্যেই কলকাতার ইলিশ ফেস্টিভ্যালে। তাহলে বেশি কথা না বাড়িয়ে চলো এবার জমিয়ে উপভোগ করি ইলিশের বিভিন্ন পদ কলকাতাতে বসেই। নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও তোমাদের সবাইকে স্বাগত জানাই। সঙ্গে রয়েছে আমি সোনালি। আজকের ভিডিওটি বিশেষ করে তাদের জন্য যারা ইলিশ মাছ খেতে ভীষণ পছন্দ করো, কিন্তু সুন্দরবন পর্যন্ত গিয়ে ইলিশ খাওয়ার সুযোগ হয়ে ওঠে। আজকে আমি চলে এসেছি বৈদ্যবাটি বনবীথি পার্কে ইলিশ উৎসবে রয়্যাল ট্যুরের ইনভিটেশন। রয়্যাল ট্যুর Kolkata প্রতি বছরই এই ইলিশের বিশেষ আয়োজন করে থাকে বিভিন্ন জায়গায়। তোমাদের জানিয়ে দিই এই বৈদ্যবাটি বনবীথি পার্কে আমরা কিভাবে এসেছি। প্রথমেই আমরা চলে এসেছিলাম হাওড়া স্টেশনে, আর এখান থেকেই আমরা দশটা বেজে পনেরো মিনিটের হাওড়া ব্যান্ডেল লোকাল ধরে বৈদ্যবাটিতে পৌঁছেছি। হাওড়া ব্যান্ডেল লোকাল ছাড়াও বর্ধমান, কাটোয়া, মেমারি লোকাল ধরেও এই বৈদ্যবাটি স্টেশনে পৌঁছানো যায়। হাওড়া স্টেশন থেকে মাত্র পঁয়ত্রিশ মিনিটের ব্যবধানেই আমরা পৌঁছে গেছিলাম বৈদ্যবাটি স্টেশনে। আর স্টেশনের বাইরে থেকে একটা টোটো ধরে মাথাপিছু কুড়ি টাকা ভাড়া দিয়ে পৌঁছে গেছিলাম বৈদ্যবাটি বনবীথি পার্কে। আর এখানেই অনুষ্ঠিত হচ্ছিল ইলিশ মহোৎসব। আমরা পৌঁছে দেখি সকালের জলখাবারেরও আয়োজন করা হয়েছে। বেলা বেশ অনেকটাই হয়ে গিয়েছিল, সেই কারণে আমরাও বসে পড়েছিলাম জলখাবার খেতে। মেনুতে ছিল রাধাবল্লভী, কাবলি ছোলার তরকারি ও একটি করে সন্দেশ। এবারে চলো খাবার খেয়ে দেখি টেস্ট কেমন। খাবারের টেস্ট ছিল দারুণ। তারপরে নিয়ে নিয়েছিলাম এক কাপ চা। খাওয়া দাওয়া শেষ করে এবারে চলো কিচেনে গিয়ে দেখি কি কি রয়েছে আজকের দুপুরের মেনুতে। যতক্ষণ রান্নার জোগাড় হচ্ছে ততক্ষণ চলো তোমাদের বনবীথি পার্কটা থেকে ঘুরিয়ে নিয়ে আসি। এই পার্কে যে কেউ প্রবেশ করতে পারে। টিকিট মূল্য মাথাপিছু তিরিশ টাকা করে। আর সকাল নটা থেকে বিকেল পাঁচটা পর্যন্ত প্রতিদিন খোলা থাকে এই বনবীথি পার্ক।
এখানে শুধুমাত্র খাওয়া দাওয়ারই আয়োজন হয়নি, তার সঙ্গে রয়েছে লাইভ মিউজিক, নাচ গান, মজা, আনন্দ, আরও কত কিছু। সব মিলিয়ে পরিবার পরিজন বন্ধুবান্ধবদের নিয়ে একটা বেলা কাটানোর একদম পারফেক্ট জায়গা। রয়্যাল ট্যুর Kolkata র ওনারের সঙ্গে আমরা ভিডিও শেষে কথা বলবো। আবার চলে এসেছি রান্নাঘরে ঢু মারতে, আর এবারের আয়োজন এক কথায় রাজকীয়। যারা সুন্দরবনের ইলিশ ফেস্টিভ্যালে আসতে চান কিন্তু সময় ও খরচ সাপেক্ষ হওয়ায় যেতে পারেন না, তাদের জন্য রয়্যাল ট্যুর Kolkata র Ilish festival হলো সেরা সুযোগ। সমস্ত রান্নাবান্না কমপ্লিট, মেনুতে কি কি রয়েছে সবই বলবো এক এক করে। এখানে দেখো খুব সুন্দরভাবে থার্মোকলের বাটিতে সমস্ত খাবার দাবারের আইটেমগুলো পরিবেশন করা হচ্ছে। প্রথম ব্যাচ বসে গেছে। আর একটা ব্যাপার আমার খুব ভালো লেগেছে, এখানে কোনো ক্যাটারিংয়ের ব্যবস্থা করা হয়নি। রয়্যাল ট্যুরের পুরো টিম নিজের হাতে করে যত্ন সহকারে পরিবেশন করে চলেছে। রয়্যাল ট্যুর Kolkata র দু হাজার পঁচিশ থেকে দু হাজার ছাব্বিশে যা যা Tourplan রয়েছে সবই শুনে নেব এই ভিডিও শেষে রয়্যাল ট্যুরের ওনারের কাছ থেকে। এর মধ্যে থেকে যদি কোনো জায়গা আপনাদের পছন্দ হয় কিংবা সেই জায়গায় ঘুরতে যেতে চান রয়্যাল ট্যুরের টিমের সঙ্গে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন নির্দ্বিধায়। আজকের মেনুতে ছিল গরম গরম ভাত, ইলিশ মাছের তেল, সবজি ডাল, ঝুরি আলু ভাজা, স্যালাড, নুন লেবু, ইলিশ মাছের মাথা দিয়ে পুঁইশাক চচ্চড়ি, ইলিশ পাতুরি, ইলিশ মাছ ভাজা, ইলিশ ভাপা, আনারসের চাটনি, পাঁপড়, রসগোল্লা, জোয়ানের প্যাকেট, স্প্রাইট আর একটা জলের বোতল। এখন ঘড়িতে বিকেল প্রায় চারটে বেজে গেছে, অনেক দেরি হয়ে গেছে। এবারে ঝটপট লাঞ্চ শেষ করে ফিরে আসছি। ভিডিওটিকে একদম স্কিপ না করে দেখতে থাকো, অনেক কিছু তোমাদের সঙ্গে শেয়ার করার আছে।
মোটামুটি প্রায় সকলেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছে, শুধুমাত্র আমরা দুজন আর রয়্যাল ট্যুরের পুরো টিম এখন খেতে বসেছে। আজকের এই ভিডিওটি দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে লাইক করার পাশাপাশি শেয়ার করে দিও বন্ধুবান্ধব ও পরিচিতদের কাছে। কমেন্টে জানাও তোমার প্রিয় ইলিশের পদ কোনটি। আর তুমি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটা প্রেস করে রেখো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও আপলোড করব সবার প্রথমে তোমার কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে। দাঁড়াও দাঁড়াও, ভিডিও কিন্তু এখনও শেষ হয়নি। এই রয়্যাল ট্যুরের সঙ্গে যেনারা অনেক দিন ধরে যুক্ত রয়েছেন কিংবা ঘুরতে যাচ্ছেন ওনাদের বক্তব্য তোমাদেরকে এই ভিডিওতেই শোনাবো। রয়্যাল ট্যুরের সঙ্গে কতদিন যাবৎ আছেন, ঘুরছেন, একটু যদি বলেন।
আমি রয়্যাল ট্যুরের সাথে গত তিন বছর ধরে যুক্ত আছি এবং ওদের বিভিন্ন ট্যুরেতে আমি যোগাযোগ রাখি এবং যাই, যেটাতেও না যাই সেখানে আর কি ওয়েল উইশ করি। তা ওদের সাথে এমনভাবে মিশেছি যে একটা ফ্যামিলির মতো হয়ে গেছে এবং খুবই ভালো।
আপনি অনেক জায়গায় গেছেন, তার মানে আজকের আজকের এই যে প্রোগ্রামটা হলো আপনার কেমন লেগেছে?
হ্যাঁ, মোটামুটি কিছু জায়গায়। আজকের প্রোগ্রামটা অসাধারণ হয়েছে। আমি ইলিশ উৎসবে প্রথম এলাম এতে অসাধারণ, যেমন প্রত্যেকে ব্যবহার এবং খাওয়া দাওয়া তো তুলনা নেই। ইলিশ মাছের পিসগুলো বড় বড় ছিল এবং অনেক রকম আইটেম ছিল,
নমস্কার।
সব কিছুই একদম খুবই ভালো।
নমস্কার। নমস্কার কাকিমা, আপনার রয়্যাল ট্যুরের সঙ্গে ঘুরে কেমন লাগলো আর আপনি কত বছর ধরে ওনাদের সঙ্গে যুক্ত আছেন একটু বলুন।
হ্যাঁ, আমি লাস্ট তিন বছর ধরে রয়্যাল ট্যুরের সঙ্গে ঘুরছি এবং বেশ কিছু জায়গা ঘুরেছি। এদের ব্যবস্থাপনা, খাওয়া দাওয়া এবং এই বয়স্কদের যে টেক কেয়ার করা, এগুলো খুবই সিনসিয়ারলি করে এবং আমি খুব স্যাটিসফাইড। খাওয়া দাওয়া সব দিক, মানে এদের লাজবাব এক কথায়।
আজকে আপনার কেমন লেগেছে
হ্যাঁ, আজকে তো মানে সব কিছু মিলিয়ে দুর্দান্ত পরিবেশন হয়েছে জিনিসটা।
আর আপনি কোথা থেকে আসছেন?
আমি বেহালা থেকে আসছি।
Thank you. একটা ভিডিওর মধ্যে প্রত্যেকের রিভিউ শোনানো কখনোই সম্ভব না। লাস্টে হাতে পেয়ে গেছি লস্যি, আর এই লস্যি খেতে খেতেই রওনা দেবো বাড়ির দিকে। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও। ততক্ষণ তোমরা ভীষণ ভালো থেকো, সুস্থ থেকো আর আনন্দে থেকো। এখনের জন্য টাটা।
নমস্কার, সকল ভ্রমণ পিপাসু মানুষদেরকে রয়্যাল ট্যুর Kolkata পরিবারে স্বাগতম। Kolkata গভর্নমেন্টের খাতে একটা রেজিস্টার্ড কোম্পানি হলেও আমরা সর্বদা এটাকে একটা পরিবার বলে মনে করি। যত মানুষ আমাদের সাথে ভ্রমণ করতে যান রয়্যাল ট্যুর Kolkata র সাথে, প্রত্যেকটা মানুষকেই আমরা পরিবারের সদস্য এবং সদস্য বলে মনে করি। তাদেরকে সঠিক পরিষেবা দেওয়াটা হচ্ছে আমাদের মূল দায়িত্বের মধ্যে পড়ে। আমরা সর্বদা চেষ্টা করি তাদেরকে কীভাবে সঠিক পরিষেবা দেওয়া যায়, তাদের প্রত্যেকটা ভ্রমণ তারা কীভাবে যাতে আনন্দের মধ্যে কাটায়, সেটা আমরা সর্বদা চেষ্টা করি।
আজকে তো আপনাদেরকে বললাম রয়্যাল ট্যুর Kolkata র কথা, এরপরেও বলবো রয়্যাল ট্যুর Kolkata র আগামী দিনে কী কী ট্যুর রয়েছে। তার আগে আপনাদেরকে বলে রাখি, এখনকার দিনে প্রচুর ফ্রড কোম্পানি বেরিয়েছে, বিভিন্ন ক্ষেত্রে দেখা যায়, সেরকম আমাদের ট্রাভেল এজেন্সিতেও বেরিয়েছে। মানুষের সাথে প্রতিনিয়ত প্রতারণা চলছে। তো যারা ভ্রমণ করতে ভালোবাসেন, নতুন নতুন মানুষদের সাথে ঘুরতে যেতে চান, তাদেরকে রিকোয়েস্ট করব আপনারা একটু যাচাই করে নেবেন যে আপনারা যাদের সাথে ঘুরতে যাচ্ছেন তারা জেনুইন কোম্পানি কিনা। প্রতিনিয়ত আমাদের কাছে কমপ্লেন আসতে থাকে, দাদা এই কোম্পানিটা এরকম চিট করেছে, ওই কোম্পানিটা টাকা নিয়ে ফোন তুলছে না। আমরা চেষ্টা করি তাদেরকে সলিউশন দেওয়ার জন্য, যদি আমাদের যত দূর সম্ভব আমরা তাদের পাশে থাকার চেষ্টা করি। তো আপনারাও যদি কখনো ভবিষ্যতে এরকম সমস্যার সম্মুখীন হন, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সর্বদা গেস্টকে বলি, আমাদের যদি কখনো ভুল ত্রুটি হয় অজান্তে, সেগুলো আমাদের যেন ওনারা অবশ্যই বলেন। কারণ দেখুন, অজান্তে কোনো কিছু ভুল ত্রুটি হলে সেটা তো আমরা বুঝতে পারবো না কখনো। সেই জন্য আমরা সর্বদা গেস্টদেরকে বলি যে আপনারা সবাই বলবেন, যদি আমাদের দিক থেকে কোনো রকম ভুল ত্রুটি যে কোনো কিছু যদি হয়ে থাকে, কোনো রকম সমস্যা হয়ে থাকে, সেগুলো আপনারা আমাদেরকে বলবেন। আমরা যথাসাধ্য সেটা সমস্যার সমাধান করার চেষ্টা করব। আমাদের অফিস হচ্ছে বেহালা ঠাকুরপুকুর। অফিস অ্যাড্রেসটা আপনাদের সাথে একবার শেয়ার করে দিই, one by one Vivekananda college road. অফিসটা হচ্ছে ঠাকুরপুকুর থানার অপোজিটে। ঠাকুরপুকুর থানার অপোজিটে হেঁটে আপনাকে এক মিনিট যেতে হবে। এবং এই ভিডিওটা যারা দেখছেন শহরের বিভিন্ন প্রান্ত থেকে অথবা রাজ্যের বিভিন্ন জায়গা থেকে, আপনারা ভরসা করতে পারেন আমাদের ওপরে। কারণ বিভিন্ন গেস্টরা আসেন বাংলাদেশ থেকে, উড়িষ্যা থেকে, বোম্বে থেকে, আমাদের সাথে যোগাযোগ করে বিভিন্ন জায়গায় ঘুরতে যান আমাদের সাথে। সেহেতু আমরা আপনাদেরকে আশ্বস্ত করতে চাই যে ঠাকুরপুকুরে অফিস বলে আপনারা ভাবছেন হয়তো আপনারা ঠাকুরপুকুরের কাছাকাছি লোক নন, সেহেতু আপনারা বিশ্বাস করতে পারছেন না কোম্পানিটাকে, এরকম নয়। কারণ আমাদের ফেসবুক গ্রুপ রয়েছে রয়্যাল ট্যুর Kolkata দেখবো এবার জগৎ ঘুরে, আপনারা সেখান থেকে গেস্টদের রিভিউ, প্রতিনিয়ত ট্যুরের আপডেট এগুলোও দেখতে পাবেন। আর আমরা মানুষকে কখনো ঠকাই না, কারণ আমরা একটা জিনিস মনে করি, মানুষের উপার্জন হচ্ছে অনেক কষ্টের। আমাদেরকেও যেরকম পরিশ্রম করে উপার্জন করতে হয়, মানুষকে যেরকম আমরা ঘুরতে নিয়ে গিয়ে বিভিন্নভাবে পরিশ্রম করে থাকি, আমাদের রয়্যাল ট্যুরের পুরো টিম যেভাবে পরিশ্রম করে, আপনাদেরও পরিশ্রম করে উপার্জন করতে হয়। সেহেতু এইটুকুনি বিশ্বাস ভরসা আমাদের ওপরে করতে পারেন, কারোর টাকা কখনো মার যাবে না। রয়্যাল ট্যুর Kolkata র দু হাজার পঁচিশ ছাব্বিশের যে আগামী দিনের ভ্রমণসূচিগুলো রয়েছে সেগুলো আপনাদের সাথে একটু শেয়ার করছি, মানে কোথায় কোথায় ট্যুর রয়েছে সেগুলো বলছি। বেনারস, অযোধ্যা, প্রয়াগরাজ, আপনার ডুয়ার্স রয়েছে, পুরী রয়েছে, ঝাড়গ্রাম বেলপাহাড়ি রয়েছে, মধুপুর গিরিডি দেওঘর রয়েছে, তারাপীঠ বক্রেশ্বর মাসানজোর রয়েছে, কেরালা রয়েছে, ওয়েস্ট সিকিম রয়েছে। ওয়েস্ট সিকিম যেটা রয়েছে সেটা হচ্ছে আমরা এই বছরের থার্টি ফার্স্ট নাইট এবং ফার্স্ট জানুয়ারিটা সেলিব্রেশন করবো ওয়েস্ট সিকিমে, সেই পরিকল্পনাই রয়েছে। জানুয়ারি মাসে রয়্যাল ট্যুর Kolkata র থেকে প্রত্যেক বছরই পিকনিক হয়, এবছরও জানুয়ারি মাসে সেই রয়্যাল ট্যুর Kolkata র পক্ষ থেকে পিকনিক রয়েছে। ভাইজ্যাগ আরাকু রয়েছে, যারা অনেকেই একদিন দুদিনের ট্যুর করতে ভালোবাসেন তাদের জন্য ছোটো ছোটোও কিছু ট্যুর রয়েছে, ডে আউট ট্যুর রয়েছে বা ওয়ান নাইট টু ডেজের ট্যুর রয়েছে, সেগুলো একটু বলি। সেটা হচ্ছে আপনার বকখালি হেনরি আইল্যান্ড, তারপরে সপ্তদেব দর্শন, কলকাতার বুকে কিছু মন্দির রয়েছে সেটা আমরা একদিনে এসি গাড়ি করে ঘুরিয়ে দেখাই, তার সাথে খাওয়া দাওয়া সব কিছু ইনক্লুড থাকে। এর বিস্তারিত জানতে হলে আপনাকে ফোন করতে হবে eight zero one three nine eight two eight two three নাম্বারে। আরও একবার নাম্বারটা বলছি, ফোন নাম্বারটা হচ্ছে eight zero one three nine eight two eight two three নাম্বারে। ফোন নাম্বারও ডেসক্রিপশানে দেওয়া থাকবে। আরও যেসব ট্যুরগুলো রয়েছে আপনার গঙ্গাসাগর, ঘাটশিলা, জামশেদপুর, বাঁকুড়া, বিষ্ণুপুর, তারপরে মার্চে রয়েছে আন্দামান, কাশ্মীর, হিমাচল, মে মাসে রয়েছে দার্জিলিং সিল্ক রুট। এগুলো হচ্ছে আমাদের দু হাজার পঁচিশ এবং দু হাজার ছাব্বিশের ভ্রমণ তালিকার কিছু সূচিপত্র আপনাদেরকে জানালাম।